সারা আলী খান এবং কার্তিক আরিয়ানের কি ব্রেকআপ হয়ে গিয়েছে? বলিপাড়ায় এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন সূত্র বলছে বর্তমানে দুজনেই নিজেদের ক্যারিয়ার নিয়ে ভীষণ ফোকাসড, তাই নিজেদের জন্য সময় মিলছে না একেবারেই। তাই বিচ্ছেদের পথেই হাঁটতে চলেছেন তারা। এই খবরে স্বভাবতই মন খারাপ কার্তিক সারার ফ্যানদের। ইমতিয়াজ আলী পরিচালিত লাভ আজকাল টু এর শুটিংয়ের সময় থেকেই তাদের প্রেম গাঢ় হতে থাকে। কিছুদিন আগেও জিম থেকে শুরু করে রেস্তোরাঁয় খেতে যাওয়া সব জায়গাতেই প্রায় একসঙ্গে দেখা যেত তাদের। জানা গিয়েছে শুটিং শেষ হওয়ার পর থেকেই সম্পর্কে অবনতি হতে শুরু করে। কার্তিক ব্যস্ত হয়ে পড়েন ভুলভুলাইয়া টু এর শুটিংয়ে, সারা ও বরুণ ধাওয়ানের সঙ্গে কুলি নাম্বার ওয়ানের শুটিংয়ে নিজেকে ব্যস্ত করে ফেলেন। ফলে ঘুরতে যাওয়া তো দূর অন্তর, ঠিক করে দেখাই হয় না তাদের। Out of sight out of mind প্রবচনটা কি তবে খেটেই গেল ওদের জন্য? সেলিব্রিটিদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।